সিঙ্গেলের শেষ দিন, সে উপলক্ষে আমি কেক কাটবো।
তাই নাকি? অবশ্যই।
ঠিক আছে।
Happy married life. টাকা টাকা এ রে।
চিল চিল ম্যান।
এটা হচ্ছে মেইন ডালা, এটার মাঝখানে দিচ্ছি পায়েস।
আমি তো 10 টাকাও দিতে পারি এখন। আজকে ইয়ামিনের হলুদ সন্ধ্যা।
ইয়ে,
ইয়ে, তোমার কি আর কোনো বন্ধু নাই ভাই?
এটা আমার ননদ বানাইছে, দেখো কি সুন্দর হইছে।
ওয়াও।
এই ডালা সাজাবো, ভাবিদের বাসায় নিয়ে যাব।
আসসালামু আলাইকুম everyone,
Welcome to our another video. আজকে হচ্ছে আমার দেবরের গায়ে হলুদ। ইয়ে কি মজা,
ইয়েস গাইস, মানে এখনই গায়ে হলুদ একটু পরেই শুরু হয়ে যাবে। এই যে গান টান অলরেডি বাজা শুরু হয়ে গেছে পাশে।
ওই যে ওইদিকে গেট সাজা ফেলছে অলরেডি। আসো, তোমরা আবার কেউ ভেবো না আমি এরকম গেটআপে গায়ে হলুদে থাকবো, আমি আবার শাড়ি টাড়ি পরবো, পরে চেঞ্জ করব।
এই যে মানে সে এখন এক গেটআপে আছে, একটু পর আবার ড্রেস চেঞ্জ করবে।
মানে মেইন অনুষ্ঠান হবে উপরে ছাদে, তো ছাদটাই সাজানো হয়েছে, সবকিছু তোমাদেরকে ভিডিওতে দেখাবো। চলো, আমি অনেক এক্সাইটেড।
তো গাইজ এটা হচ্ছে আমাদের ইয়ামিনের রুম, নতুন ভাবের রুম।
নতুন ভাবির রুম, সব নতুন নতুন ফার্নিচার।
দেখেন সবকিছু নতুন নতুন। এই যে এখানে বেড নতুন, সবকিছু নতুন নতুন।
এই যে এটা এখনো লাইট টাইট সেট করা হয়নি, মানে নতুন ফার্নিচার একটা গন্ধই আসতেছে রুমের মধ্যে।
ও এই পাশে এটা কি? ও এটা হচ্ছে ওয়ার্ডরোব।
হ্যাঁ, ওয়ার্ড্রপ,
আর এই যে তার এখানে শপিং।
লাগেজটা আমি সাজাইছি গাইস, আর বাকি সবকিছু এদিকে আছে
তো আজকে কিন্তু ইয়ামিনের হলুদ সন্ধ্যা হবে এই ছাদেই আর কি।
ছাদে।
ছাদেই স্টেজ করেছে।
ওয়াও, খুবই সুন্দর হয়েছে ডেকোরেশন।
এই যে
ও এদিকে স্টেজ, এই যে এইদিকে কাজ মেবি এখনো কমপ্লিট হয়নি, হওয়ার মধ্যে।
হ্যাঁ, স্টেজ কোন দিকে? এদিকে। ওয়াও, খুবই সুন্দর হয়েছে স্টেজটা।
খুব সুন্দর হয়েছে। এইখানে ওই যে আমরা যেটা কিনছি না হলুদ সন্ধ্যা, ওইটা এখানে লাগাবো, সুন্দর লাগবে। ওয়াও, খুব সুন্দর।
হেই বাবু, তোমার নাম কি? নাম কি? ওর নাম কি?
এই যে উপরে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে।
আরাফাত। তো তুমি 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 নাম বলতেছো না কেন? লজ্জা পাচ্ছ? বাবুটা লজ্জা। তোমার নাম কি? নূর মোহাম্মদ। তোমার নাম কি? কি? নোমান। তোমার নাম? লামিম। তোমার নাম?
এই হচ্ছে স্টেজ,
দেখছো সবাই নাম বলছো, তুমি শুধু নাম বলো। তুমি নামটা বলো। আরাফাত। এই যে দেখছো। ও আচ্ছা আচ্ছা,
আপনার ইউটিউব আইডি কি?
আমার ইউটিউব আইডি নেবে?
YouTube channel.
YouTube, যাই হোক, ইউটিউব আইডি চ্যানেল, আমার ছোট একটা সাবস্ক্রাইবার হয়ে গেল। Thank you ভাইয়া। দাঁড়া আমি তোমাকে এখনই দিয়ে দিচ্ছি। এই দেখো, এটা হচ্ছে আমাদের চ্যানেল, বুঝছো?
এর আগেও দেখছি এটা।
তাই
দেখছো এর আগে?
হ্যাঁ।
আচ্ছা, সাবস্ক্রাইব করে দিলাম, এটা অল করে দিলাম। এখন সব সময় আমাদের ভিডিও তোমার সামনে যাবে। এই যে নাও,
আচ্ছা।
thank you.
বসে বসে দেখো। Thank you, ধন্যবাদ। মুস্তারিন, আচ্ছা উপরে যেগুলো কি উঠতেছে বলো তো?
আমারগুলা করে দিত, এগুলো ডেকোরেশন।
উপরে ডেকোরেশন উঠতেছে, সে সুন্দর লাগতেছে না বলো?
হ্যাঁ সুন্দর, পাখির মতোই।
মনে হচ্ছে পাখি উঠতেছে উপরে।
এটা হচ্ছে বাসার সোফা নিয়ে আসা হয়েছে ছাদে, এটা হচ্ছে ওখানে রাখা হবে বরের বসা জায়গা। আর সামনে একটা টেবিল যেখানে থাকবে অনেক রকমের ফল মিষ্টি, সেগুলো একটু পরে আমরা রেডি করব। বক্সও ভাড়া করা হয়েছে, শুধু
ইয়েস, আজকে রাতে কিন্তু খুব এনজয় করবো গাইজ আমরা, খুব নাচানাচি করবো।
শুধু ডিজে পার্টি হবে। ওয়াও ভাইয়াদের বাসার ছাদ থেকে কি সুন্দর ভিউ আসে দেখো,
ওয়াও, আসলে তো খুবই সুন্দর। এই যে
সুন্দর।
ভিউটা খুবই সুন্দর, আজকে আকাশটাও খুব সুন্দর লাগছে, একদম মেঘলা মেঘলা। বিয়ে বাড়িতে আসলে লাইটিংটাই মেন, লাইটিং না করলে বিয়ে বাসা মনেই হয় না।
হ্যাঁ আর ওই যে গেট সাজাচ্ছে দেখো, ওইদিকে গেটটাও কমপ্লিট হয়নি এখনো, সামনে
এই যে নিচে গেট কমপ্লিট করতেছে সবাই।
লাইটিং অতটুকু কমপ্লিট, জাস্ট এইটুকু করলেই হয়ে যাবে,
এই যে গাইস, নিচে হচ্ছে বর। এই হ্যালো বর, হাই দিয়ে দাও। তুমি কি করছো, রেডি হও না কেন বর এখনো? দেখেন গাইস, বর এখনো ঘুরে বেড়াচ্ছে, এখনো রেডি হয় নাই বর।
একটু পরে রেডি হবে।
আর আমরা রেডি হয়ে চলে এসেছি।
মানে অন্য বিয়েতে দেখি বিয়ের মধ্যে সবকিছু আয়োজন মানে অন্যরা করে, বাট ভাইয়ার নিজের বিয়েতে সে নিজেই সবকিছু করতেছে, সবকিছু নিজে করছে।
সবকিছু শপিং থেকে শুরু করে বাড়ি ঘর সবকিছু ও নিজেই ঠিকঠাক করতেছে, মানে সব দায়িত্ব ওর নিজের কাঁধে।
ভাবি এটা কিন্তু নতুন বক্স জানেন, আমার বিয়েতে উদ্বোধন হইলো।
তাই
তাই না?
তাই নাকি? আরে বাবা,
হ্যাঁ দেখেন সবকিছু নতুন।
তাহলে তো ভাইয়া আজকে কান মাথার থাকবো না আমার,
হ্যাঁ অনেক নাচ হবে খালি
খালি
খালি নাচ না।
ডিস্কো। ও এই যে অঙ্কনেক নাচাবো, দেখি একটু নাচা তোমাকে দেখাই।
ডিজে হবে, ডিজে ডিজে, এ ডিজে ডিজে।
এখন আমরা যাবো নিচে, ডালা সাজাতে হবে, তাড়াতাড়ি চলো।
তাড়াতাড়ি চলো, সময় নাই কিন্তু আমাদের হাতে।
আমার বিয়ের মধ্যে আমার ননদ করছিল, তো ওর এক্সপিরিয়েন্স আছে, এখন মানে ওর ভাইয়ের বিয়েতে ওই করবে। আসো।
চলো চলো তাড়াতাড়ি নিচে চলো, তাড়াতাড়ি নিচে চলো। তো গাইস নিচে এসে দেখেন থুবড়ার প্লেট সাজানো শুরু হয়ে গেছে। কি করছো মুস্তারিন?
বেদানা এগুলো দিয়ে পায়েস সাজানো হবে,
এখন ফার্স্টে আর কি ভাবিদের বাসাতে যাওয়ার জন্য ডালাটা সাজানো হচ্ছে, তারপরে
এই ডালা সাজাবো, ভাবিদের বাসায় নিয়ে যাব, আর তারপরে হচ্ছে ভাইয়াদের বাড়ির জন্য বাকিগুলো করব।
ওকে ওকে তাড়াতাড়ি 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 করে ফেলো, আমাদের হাতে কিন্তু একদমই সময় নেই।
একটু দেরি হয়ে গেছে রে।
তো গাইস দেখেন আমাকে কি কাজ দিছে, পায়েস ঠান্ডা করার কাজ দিছে আমাকে। কারণ পায়েসটা যখন গরম থাকে তখন কিন্তু একদম মানে বেশি লিকুইড থাকে, এটা ঠান্ডা হলে আস্তে আস্তে জমে যাবে, তাই আমাকে দিয়েছে এটার কাজ।
তাড়াতাড়ি করো,
আর এদিকে আরেকজন কাজ করছে,
তাড়াতাড়ি করতে পারে না, খালি পকর পকর করে।
আর তুমি তো খুব কাজ করতেছো দেখতেই পাচ্ছি।
কাজ তো করতেছে, আর এদিকে আমার কাজ।
তোমার থেকে তো ভালো কিছু করতে।
এটা হচ্ছে মেইন ডালা, এটার মাঝখানে দিচ্ছি পায়েস, কারণ গায়ে হলুদের মেইন জিনিসটা কিন্তু পায়েস। পায়েস ছাড়া গায়ে হলুদের ডালা একদম ইনকমপ্লিট। পায়েসটাকে সুন্দর করে সাজাচ্ছি দুজন মিলে, দেখি কতটুকু সুন্দর করতে পারি। আর বাকি সাইড দিয়ে যাবে ফল আর মিষ্টি।
মাঝখানটা কি দিছো?
এটা হচ্ছে একটা রোজ, অরেঞ্জ রোজ।
এটা হচ্ছে কমলার গোলাপ,
আর সাইড দিয়ে হচ্ছে ইয়া দিচ্ছ না বেদানা।
এটা বেদানা,
তুমি আপেলের মধ্যে এগুলো কি বসাচ্ছ?
এগুলা মিষ্টি বেবি সুইট, এগুলা আন্দাজে নিজে নিজে করতে।
তুমি এগুলো কই থেকে শিখছো? মনে হচ্ছে এলিয়েনের ইউএফও, ইউএফও ইউএফও লাগতেছে।
কি ইউএফও কি
স্পেসশিপ থেকে আসে না ইউএফও, মানে যেখানে এলিয়েনরা ভ্রমণ করে।
চিনি না।
এই দেখো এটা তো খুবই সুন্দর। এটা কি?
এটা আমার ননদ বানাইছে, দেখো কি সুন্দর হইছে।
ওয়াও, খুবই সুন্দর হয়েছে। এটা কি আপেলের মধ্যে দিয়ে বানাইছে না ও?
হ্যাঁ হ্যাঁ, আপেলের মতো
বাহ, তুই এত ট্যালেন্টেড, আগে তো জানতাম না।
তোমার বোন না, আমার ভাবির একমাত্র ননদ, ট্যালেন্ট না হলে হবে?
সো ট্যালেন্টেড।
হয়েছে। এবার বাকি সব ইজি জিনিস বানাবো।
সেটাই তো, দেখেন আপেল দিয়ে কত সুন্দর একটা ডেকোরেশন করছে। তো গাইজ এটা হচ্ছে আমাদের ভাবির বাসার ডালা, খুবই কিন্তু সুন্দর হয়েছে।
এটা একটা ওই পিঠার ওইটা একটা, শাড়ির যাবে একটা, আর মেহেদি আর হলুদের একটা, চারটা।
এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, তাই না বলো?
তাই ওইটা, এটা হচ্ছে আমরা দুজন মিলে করছি।
তো আমাদের ডালা সাজানো শেষ, এখন এটাকে রেখে দেব, এখানে রাখবো।
সাবধানে এটা সরাও, কম্বল সরাও। হ্যাঁ এখানে রাখো। এখন ভাইয়ার বাসাগুলো সাজানো হবে।
এটা কিন্তু আমাদের ভাবির বাসায় যাবে।
এই যে এইভাবে
এটা হচ্ছে ভাবির বাসার ডালা। ভাবির বাসায় যে গাইজ, আমি ভাবতেছি ভাবির বাসায় যে আমি এটা খাই নিবো নাকি। এখন কি আগে এটা টেস্ট করে নিবো, আমি বউনি করবো।
এখান থেকে খাও। না না না, এখান থেকে করা যাবে না। দেখেন গাইস, আমার ননদ কি সুন্দর করে ড্রাগন দিয়ে একটা রোজ বানায় ফেলছে, আর আঙ্গুর দিয়ে দিচ্ছে হচ্ছে রোজের পাতা। খুব সুন্দর হয়েছে এটা।
আসলে খুবই কিন্তু সুন্দর লাগতেছে, মনে হচ্ছে গোলাপ ফুল।
এইরকম একটা বড় করে আমার গায়ে হলুদের মধ্যে ও করছিল, এটা আসলে আমার খুব ভালো লাগে। দেখো একটা পাতা দেয়। এটাই হচ্ছে গায়ে হলুদের মেইন জিনিস, হলুদ পাতা।
তুমি ওই যে আমার পাঞ্জাবিটা দাও,
আর মেহেদি আনতে গেছে, এখানে থাকবে মেহেদি। পায়েস চলে আসছে বরের বাড়ি।
ওর উপরে থন। এটা না, এটা না, এটা না, হলুদেরটা, হলুদেরটা।
Thank you. হ্যাঁ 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 হ্যাঁ, সবাই তো পায়েসই খাওয়াবে।
এত বড় থালে পায়েস মুস্তারি, অনেক পায়েস।
হাই গাইস,
তো এই যে আমাদের বর রেডি হলুদ সন্ধ্যার জন্য। মাশাআল্লাহ, তোমাকে খুবই সুন্দর লাগছে
ধন্যবাদ।
একদম। চুলে বলে মাঞ্জা, দেখি তোমার চুলটা দেখি, চুলে টুলে একদম মাঞ্জা টাঞ্জা মেরে চলে আসছে নায়ক। আর এদিকে আমার বইরা ডালা সাজাতে ব্যস্ত।
ভালোবাসা বানাচ্ছি দেখো।
আগে ডালা সাজাবো, তারপরে শাড়ি পরবো, বাসায় গিয়ে আবার রেডি হয়ে আসবো।
এই ভাইয়া, তুই আনারস দিয়ে কি বানাচ্ছিস? এটা
আমি আনারস দুটো ফুল বানাবো।
ফুল বানাবি? আনারস দিয়ে ফুল হয়?
হ্যাঁ,
বা আর তুমি কি করতেছো? এটা পায়েস দিয়ে ফুল বানাচ্ছে।
পায়েস ডেকোরেশন।
এই যে এটার উপরে কি আপু? এটার উপরে কি? এই তো ফাঁকা, কিছু নাই, আমি তো দেখে ফেলছি। আলবি নামাও এটা।
আরে আমি নামাবো ওকে,
তো কে নামাবে?
বল নামানো হবে না।
বর নামাবে না? সত্যি আমি ওর বড় ভাই।
বড় ভাই হলে বেশি পাইসবে, বড় ভাই হলে বেশি পাইসবে।
তোমার কি আর কোনো বন্ধু নাই ভাই? তো আমাকে দিতে পারছে।
কেউ আসেনি ভাই।
আচ্ছা আমি এখন কাজ করতেছি, তো আমি একটু পর নামাবো না, ঠিক আছে আপু? মুস্তান কিছু বলো তুমি।
আমার কিছু বলার নাই।
আহারে, এখন বলেন কত কি দিয়ে নামাইতে হবে আপনাদের?
কত দিন তোমার যেটা মন চাইলে দিয়ে দাও।
না না, আমি কি জানি নাকি? আমি কি নিয়ম বুঝি? আপনি বলেন আপু।
আরে খুশি মনে যেটা দেয় ওটাই, নিয়ম নাই।
না না, তাও একটা চাহিদা আছে না। আমি তো 10 টাকাও দিতে পারি এখন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান। আচ্ছা না, ওটা কি ওটার উপরেই দিব?
ওটা না আগে ওটা আনতেই না, আমি
এটার উপরেই দিব?
বরের বন্ধু ফেসে গেছে গাইস।
আচ্ছা এই নেন, যান। ঠিক আছে, খুশি?
আল্লাহ, বরে বন্ধু ভেজে গিয়েছিল।
গাইজ এখন আলভিকে বের করা হচ্ছে, জানকে ওকে নিয়ে যাবে এখন উপরে।
দেওয়া লাগবে না ভিতরে,
আসো আসো আলভি আসো। এই যে চলে এসেছে আলভি তেজে।
পায়েসটা নষ্ট হলে কিন্তু শেষ।
দেখেন এখানে আমার বোন আনারসটা সুন্দর করে কাটছে, কেটে আনারসের পাতা ধুয়ে আবার আনারসের মধ্যেই ঢুকাচ্ছে।
কি দুইটা?
আবার এদিকে দেখেন সুন্দর করে চেরি ফল দিয়ে আনারস কেটে ফুল বানাইছে।
হ্যাঁ শোনো, আমরা এখন কয়টা বানাইছি?
তোর মাথায় এত ট্যালেন্ট আল্লাহ।
ওখানে একটা মিষ্টির আছে, এখানে একটা পিঠার আছে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয় রকমের হয়েছে। মানে আরো কিছু বানাতে হবে। আর ওইদিকে বাকি ডালা যেগুলো বানাইছিলাম তোমাদেরকে দেখাইছি বড় বড়, ওগুলা নিয়ে সবাই চলে গেছে ভাবির বাড়িতে।
সব ভাবির বাসাতে চলে গেছে, খালি আমরাই ভাবির বাসাতে যাই নাই।
শাড়ি টাড়ি অনেক কিছু নিয়ে গেছে, ভিডিওতে দেখাতে পারিনি তোমাদেরকে। অনেক কিছু ওদের বাসায় নিয়ে চলে গেছে, বাট আমরা যাইনি, কারণ এখানে আরো অনেক কাজ বাকি, সেগুলো এখন কমপ্লিট করতে হবে, বরের বাসার কাজ শেষ করতে হবে।
তো সবাই চলে গেছে আমাদের ভাবির বাসাতে, আমি আর আমার বন্ধু মনির এখানেই আছি। আর দেখেন গাইস কত সুন্দর করে সাজিয়েছে আমার বন্ধুর বাসাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে সাজানো। বন্ধু কেমন লাগতেছে বল লাইটিং?
সুন্দর হয়েছে, খুবই সুন্দর।
আসলে এখন দেখে মনে হচ্ছে যে গাইস আমরা কোনো বিয়ের বাসাতে আছি, একদম বিয়ে বিয়ে ভাইবস চলে আসছে। আর এই যে গাইস বর। তো গাইজ আমার হাতে এখন যে পিঠাটা দেখতে পাচ্ছেন এটা মূলত ঢাকাইয়া পিঠা। আমরা অনেকেই জানি এটার নাম নকশি পিঠা, কিন্তু এখানকার লোকজন বলে এটা হচ্ছে ঢাকাইয়া পিঠা। মানে এই দিককার লোকজন খুব খায় এটা, মজা আসে।
এত কষ্ট করে আমরা দুইজন মিলে বিকাল থেকে এই যে কয়েকটা ডালা রেডি করতে পারছি আলহামদুলিল্লাহ। আরো করছিলাম, ওগুলো সব ভাবির বাড়িতে চলে গেছে, আর এই কয়েকটা যাবে ছাদে, মানে বরের সামনে। তো গাইস আজকে আমাদের হলুদ সন্ধ্যা, সরি আমাদের না, ভাইয়ার ভাবির,
আলভি ভাইয়ের আর আলভি ভাইয়ের বউয়ের মিম ভাবির
মিম ভাবির। তবে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়েন।
খুবই খুবই আমার কাছে তো খুবই পছন্দ হয়েছে যে এই জিনিসটা খুব সুন্দর, এইটা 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 বেশি সুন্দর হয়েছে, এটা বেশি সুন্দর হয়েছে, এটাও বেশি
সবই সুন্দর, সবই সুন্দর হয়েছে।
আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগেছে আনারস।
সুন্দর হয়েছে।
এটা না,
কোনটা বেশি সুন্দর লাগছে?
আনারস।
হ্যাঁ সবচেয়ে আমার বিয়ে, আমার গায়ে হলুদের মধ্যে আমার ননদ সেম এইভাবেই করে দিছিল।
আনারস।
আর এবার আবার
তো গাইজ অবশ্যই অবশ্যই কমেন্টে জানাই দিন এই ডেকোরেশনগুলো আপনাদের কাছে কেমন লাগছে।
এগুলো দেখো কি সুন্দর কিউট, এগুলো আমার ননদ করছে।
হ্যাঁ এগুলো আসলে এগুলো কি দেখাই হয়নি, খুবই সুন্দর হয়েছে।
পিঠাগুলা ভালো হয়নি।
তো গাইজ আমাদের কাজ শেষ, এখন আমরা ফাইনালি রেডি হতে যাব, বাসায় যাব। একদম 10 মিনিটের মধ্যে শাড়ি পরে চলে আসবো, তারপরে হবে মেইন প্রোগ্রাম।
10 মিনিট হবে না।
তো গাইজ এখন আমরা বাসায় চলে যাব, মুস্তারিন রেডি হবে আর আমিও একটা পাঞ্জাবি পরে আসবো। দেখি এই যে আলভি দেখেন নতুন বর হয়েও সে গাড়িটা আমার ঘুরাই দিচ্ছে। আলভির জীবন গাড়ি চালাতে চালাইতে গেল রে আল্লাহ, নতুন বর হয়েছে তাও ওকে দিছি গাড়ি ঘুরাইতে।
তো গাইজ গাড়িতে উঠে পড়ছি, এখন বাসায় যাব, তাড়াতাড়ি করে জাস্ট চেঞ্জ করবো, কারণ গায়ে হলুদে এরকম ড্রেস আপ একদমই মানাচ্ছে না। জাস্ট চেঞ্জ করবো, আমিও শাড়ি পরবো, আমার ননদ শাড়ি পরবে, ওই পরবে পাঞ্জাবি, সবাই চেঞ্জ করবো, তারপর আবারও আসবো ইনশাল্লাহ।
ইয়েস
দেখা হচ্ছে শাড়ি পরার পর।
Bye bye. তো গাইজ এটা হচ্ছে মুস্তারিনের হলুদ লুক,
না না হলুদ না, পার্পল লুক।
মানে হলুদের লুক।
হ্যাঁ হলুদের লুক, আজকে হলুদ শাড়ি পরিনি, পার্পল কালার শাড়ি পরছি।
তোমাকে তো খুব সুন্দর লাগছে বাবু আজকে পার্পল Colour পরে।
Thank you.
দেখি তাকাও একটু।
এই যে খুব সুন্দর, দেখি হাতে কি পড়ছে এটা?
কোনটা?
এই যে হাতে।
হাই রে নাটক, একটু আগে ওই কিন্তু পরাই দিল।
হ্যাঁ অনেক সুন্দর লাগছে জন্য আমি হাত ধরে দেখাইলাম, বুঝছো? খুব সুন্দর লাগছে।
আচ্ছা হিল কোনটা পরবো দেখো,
বাপ রে বাপ, দেখেন গাইজ ওর হিলের জাস্ট কালেকশনটা দেখেন, প্রচুর। যেখানে একটা পরে ফেলো, পার্পলের সাথে ম্যাচিং করে।
নিচু একটা পরি, এটা পরি, নিচু আছে, নিচুই পরি। হ্যাঁ শাড়ি নিচু করে পরো তো।
হ্যাঁ এটা সুন্দর আছে, এটা বড়,
আমার ননদ আসার পর থেকে রেডি হচ্ছে মনে হয় এখনো,
কিন্তু তার এখনো রেডি হওয়া হয়নি। এটা হচ্ছে সাদিয়ার লুক, সে আজকে পরছে হলুদে।
আজকে না হলেও 1 ঘন্টা ধরে।
কি কালার এটা? সবুজ কালার,
গ্রিন,
সবুজ কালার
সবুজ কালার।
এটা হচ্ছে বটল গ্রিন। আমরা দুজন ম্যাচিং, মানে ফেব্রিক শাড়ি সবকিছু ম্যাচিং করছি, বাট হচ্ছে কালারটা একটু ডিফারেন্ট রাখছি।
ফেব্রিকটা ম্যাচিং করে পড়েছে।
কেমন লাগতেছে বল?
তোমাদেরকে খুব সুন্দর লাগছে রে।
Thank you so much.
আমাকে তো কামলার মতো লাগছে তোমাদের।
সালামি দাও, সুন্দর লাগছে।
হ্যাঁ সুন্দর লাগলে সালামি দিতে হয় না ফট। তো গাইস আজকে আমি পরেছি অলিভ কালার একটা পাঞ্জাবি, দেখেন ভিডিওতে লাগতেছে হোয়াইট কালারের মতো। যাই হোক ভিডিওতে কেমন লাগতেছে জানি না।
আর আমি সবুজ পরেছি,
অলিভ গ্রিন অ্যান্ড তোর ভাবি কি কালার বললো জানো?
পার্পল।
পার্পেল। এই আর কি আমাদের আজকে তিনজনের কারোর সাথে কারো ম্যাচিং নাই। আমার সাথে গাইজ আমার বউয়ের কোনো ম্যাচিং নাই, কারণ আমার ওই কালার কোনো পাঞ্জাবি নাই, টি শার্ট নাই, শার্টও নাই, কিচ্ছু নাই।
শোনো, এখান থেকে একটা কাঠগোলাপ নিয়ে পরি, এখান থেকে একটা কাঠগোলাপ নিলাম। হ্যাঁ
নো। দেখেন গাইজ এখানে কিন্তু প্রচুর ফুল ছিল।
এটা একদম ম্যাচিং।
ও যখনই যেখানে ঘুরতে যায় একটা করে কাঠগোলাপ নিয়ে হারাই চলে আসে।
না সব সময় নিই না, সব সময় নিই না, মাঝে মাঝে নিই। এটা কি দিব?
দাও, ভালো লাগতেছে, লাগতেছে তো মনে হচ্ছে ভালোই, খারাপ না।
ভাল লাগে? না থাক, দিব না, দিব না।
না ভালো লাগতেছে না, থাক। আমার বোন যেহেতু বলতেছে ভালো লাগতেছে না, রাখো। তাড়াতাড়ি বেরো, এখন বাজে কটা জানো?
চলো
9:30 পার হয়ে গেছে, আমরা এখনো বাসাতেই যাই নাই।
তাড়াতাড়ি চলো।
9:16 বেজে গেছে, তাড়াতাড়ি ফার্স্ট।
ওকে
তো গাইজ এখন আমরা উঠে পড়েছি গাড়িতে, আর তাড়াতাড়ি যেতে হবে।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
আর আমরা কিন্তু শুধু তিনজন যাচ্ছি না, আমাদের সাথে যাচ্ছে আরেকজন, হিমেল আমার বন্ধু, সে সামনে বসে আছে।
তো গাইস বিসমিল্লাহ বলে রওনা দিয়ে দিলাম। সবাই আমাদের জন্য ওয়েট করতেছে ওইদিকে, মানে নতুন বর ওয়েট করতেছে আমাদের জন্য। আর রাস্তার মধ্যে হিমেল ভাইয়াও দাঁড়িয়ে আছে, ভাইয়াকে নিব, দেন সবাই মিলে আমরা যাব বিয়ে বাড়িতে।
হ্যাঁ আমাদের অনেক বেশি লেট হয়ে গেছে,
হ্যাঁ আর বিয়ে বাড়ির মানে লাইটিং সবকিছু কিন্তু রাত্রেবেলায় বেশি ভালো লাগে। দিনের বেলা তোমাদেরকে দেখাইছি বিকালে, তখন খুব একটা ভালো লাগেনি। এখন দেখলে বুঝতে পারবা যে লাইটিং ডেকোরেশন কত সুন্দর।
একদম DJ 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 lighting.
ওই খুব এক্সাইটেড, কারণ ওই গিয়ে আজকে বন্ধুদের সাথে নাচা গানা করবে, আর আমি তো এক কোনায় দাঁড়িয়ে থাকবো গাইস। রাস্তার মধ্যে একটা জিনের সাথে দেখা হয়ে গেল,
হ্যাঁ কি কো,
ওপাশ দিয়ে ওঠেন, ওপাশ দিয়ে।
এখন জিনটা আসবে আমাদের সাথে যাবে।
ওই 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 একদম সাদা বসছে দেখেন, ফেরেশতা।
জিন না ফেরেশতা?
ওই
সেই 8টা থেকে আমার দাঁড় করায় রাখিস। 8টা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
বন্ধু তুই এরকম ফুল হোয়াইট পরছিস, তোকে তো দেখতে ভয়, মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগছে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, সাদা মনে কোনো কাদা নেই আমার, ঠিক আছে, এই কারণে
আচ্ছা ঠিক,
না তোকে দেখতে কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগতেছে, একদম অন্ধকার একটা রাস্তার মধ্যে সাদা একটা জিনিস দাঁড়িয়ে আছে গাইস, ভয় লাগবে না বলেন?
সাদাই আমার পছন্দ। ইয়ে।
হ্যাঁ লাগারই কথা। গ্রামের রাস্তা গাইস, ভয়ঙ্কর রাস্তা, রাস্তার মধ্যে শুধু আমরা।
একদম খুবই ভয়ঙ্কর।
দেখেন একটা মানুষ নাই রাস্তাতে, বা একটা গাড়িও নাই, শুধু আমরা।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
বা রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, একটু ভাঙা ভঙ্গা বেশি।
বাজে হচ্ছে কয়টা এখন? বাজে হচ্ছে প্রায় 9:30, আর এখনই গ্রামের মধ্যে এইরকম। প্রায় চলে আসছি কাছাকাছি।
না, আমাদের একটু আর একটু সময় লাগবে, কেউ নাই রাস্তাতে। হ্যাঁ, রাস্তাটা যদি ভাঙা না হয়তো দেখেন গাইস কি পরিমাণ ভাঙা, মানে গাড়ির চাকা যাচ্ছে মানে উল্টে যাবে এরকম একটা অবস্থা।
আহারে কি কষ্ট রে।
এই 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 গাইস এখানকার রাস্তাটা জাস্ট দেখেন, একটা গাড়ি শুধু যাইতে পারবে, সামনে থেকে অপোজিটে যদি একটা গাড়ি আসে তাহলে আর।
ও মাই গড, তুমি তোমার বন্ধুর বাড়ির রাস্তাটা একটু উন্নত করে দাও না কেন?
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে আসলে আমি ফ্লাইওভার নিয়ে যাবো, দাঁড়াও। এমন ভাবে বলতেছে যে তোমার বন্ধুর বাসার রাস্তা তুমি ইয়ে করো না কেন, মনে হচ্ছে যে আমার দাদা ফ্লাইওভারের ব্যবসা আছে।
ওই যে বিয়ে বাড়িতে আমরা চলে এসেছি গাইস, চলে এসেছি বিয়ে বাড়িতে চলে এসেছি গাইস, তাড়াতাড়ি আসো, চলো
গাইস বিয়ের বাড়িতে গান বাজছে গাইস, চলো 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 ফার্স্ট।
আসো।
আরে আলভি কি অবস্থা? আরে নায়কের বিয়ে হয়ে যাচ্ছে।
এখনো খাওয়াই শেষ হয়নি ভাইয়া? এখনো বিয়ে করেনি।
আরে বিয়ে কালকে, এখনো করছে নাকি বিয়ে? কালকে, কালকে হালাল হবে, এখনো বিয়ে করেনি।
ইনশাআল্লাহ। খাবেন কিছু? এত কষ্ট করে সাজালাম।
কেকই তো আনিনি, কেকটা আনি।
কে কই?
আসলে কেকটা কই?
কেকটা ফ্রিজে আছে, ফ্রিজে ফ্রিজে।
সরো ওখান থেকে। এই পাগল, হ্যাপি বার্থডে।
এ ভাবি ওরা
আজকে ভাইয়ার happy birthday, birthday cake.
Birthday cake কাটা হয়নি আমার বন্ধু। দেখেন বিয়ে বাড়িতে এসেই তারা ছবি তোলা শুরু করে দিছে। এত ছবি তুলে কি করবা?
বেশি সব একটা
সবেও তুলতে দিবা না।
এই বাবা সেলফি তুলছে। তাই আবার গান শুরু হয়ে গেছে। গাইস ফাইনালি আলভির বিয়েটা হয়েই যাচ্ছে, মানে আজকে গায়ে হলুদ,
না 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 না, গায়ে হলুদ
বিয়ে না হলুদ হলুদ
কালকে বিয়ে, আরে কালকে বিয়ে। তো কেমন ফিলিংস কেমন বলো?
ভাই, ফিলিং সেই সেই।
সেই না?
তুমি কিন্তু তোমার আজকে কিন্তু তোমার মানে সিঙ্গেল শেষ দিন।
আজকে সিঙ্গেল শেষ দিন, আজকে সিঙ্গেলের শেষ দিন, সে উপলক্ষে আমি কেক কাটবো,
হ্যাঁ এখন বুঝো কি খাবা বলো? তাই নাকি?
ওকে,
অবশ্যই, না না না, অবশ্যই অবশ্যই, না না।
ঠিক আছে? আজকে আমার জীবনের সিঙ্গেল অধ্যায় আমি শেষ করলাম।
চাকুটা কই? চাকুটা কই?
ফাইনালি গাইস আমার সিঙ্গেল জীবন শেষ করেছি। লাও বিবাহিত পুরুষের গাড়ি একসাথে লাও, সম্মানের সাথে একসাথে হাত হ্যাপি ম্যারিজ লাইফ।
না না না, তুমি কাটো, তুমি কাটো, তুমি একাই কাটো। না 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 না, এই হ্যাঁ, হ্যাপি ম্যারিড লাইফ।
জীবন দেনা দেনা।
আমি খাওয়াই দিই, আমি তোমাকে খাওয়াই দাও।
বন্ধুর পিকনিক শেষ,
সবারই ম্যারেজ
শেষ।
পিকনিক শেষ।
ভাঙা ঘরে পিকনিক, ইয়া বাংলা ঘরে পিকনিক শেষ।
না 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 না, ইয়ে শেষ। আলভি, আলভি হালাল হয়ে গেল গাইস।
ওয়াও,
তুমি কিছু খাও মুস্তারিন?
এ মামা মানে
আমি কি খাবো?
তুমি এটাই খাও।
শুটলেন, ভাবি খাওয়াচ্ছে।
আচ্ছা আমি
হ্যাঁ গাইস, আমি চিপার মধ্যে পড়ে গেছি। বাবা পিয়া yellow colour apple.
Apple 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 নেন ভাইয়া, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলে কামড় দিও।
সিঙ্গেল লাইফে শেষ খাওয়া।
এটা লুকায় লুকাই দিব, এটা দেখানো যাবে না, এটা দেখানো যাবে না।
এই
আচ্ছা কি পুরাতন টাকা দিব না নতুন টাকা দিব?
জরুইস
তুমি বলো, নতুন টাকা দিব না পুরাতন টাকা দিব?
পুরাতন টাকা দিব কে?
এমা এমা,
দেখি না, দেখি আমি দিই না।
এই যে লাও, এই যে লাও, এই যে লাও। এই যে না না কুদ পারবো কে?
বিবাহিত জীবন সুখে কাটুক। প্লিজ হাত বাড়ান।
এই দেখছো ভাবির ভালোবাসার ভাইয়ের ভালোবাসা, দেখো লো। ভাবি ভাই সবসময় নোট দিও বুঝছো, ভাবি কয়নি দিও।
দেখি কালেকশন কেমন হলো দেখি একটু।
প্রচুর কালেকশন হচ্ছে গাইস, দেখেন।
প্রচুর কালেকশন।
ইরি আল্লাহ, বাংলাদেশ ব্যাংক এখন এখানে।
ও মাই গড, অর্ধেক আমার। হ্যাঁ ভাইয়া
হ্যাঁ
ঠিক আছে, ওকে।
ঠিক আছে।
আচ্ছা মনি কি কোনো টাকা দিবে? দেখি দেখি ক টাকা দিচ্ছে আমরা দেখবো।
না দিছে, দেখানো যাবে না।
ছি আলবি, আমি দেখবো না এটা, বলো। বাপ রে বাপ।
আমি কি খাবো? আমি কিছু খাবো না।
তো আমাদের রুমে এতক্ষণ ছিল না, এখন সে বসছে।
খাওয়াইলে না না শোনো, খাওয়াইলে টাকা দিতে হবে, সেজন্য খাওয়াবে না।
এ ভাত পাঁচটা আনো না ভাই, পাঁচটা এনে দাও না।
রুমা তুই বল, আমার ভাইয়া দিছে মানে আমি দিছি।
আরে আমার ভাইয়া দিবে, আমার ভাইয়ের টাকা
আরে আসো।
ইয়েস
এ মামা ভিডিও নেন নাকি আপনি? আমি মিনি ব্লগার।
ঠিক আছে
দেখো সবাই ভিডিও করছে, দেখো দেখো।
গাইস, দেখেন এখানে দেখেন কত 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 দর্শক গাইস। আজকে ইয়ামিনের হলুদ সন্ধ্যা।
ইয়ে
ইয়ে
ইয়ে ইয়ে ইয়ে
ইয়ে
ওয়াও, এখানে কি সুন্দর করে লাইটিং করছে দেখছো মুস্তারিন?
অনেক সুন্দর, গাছের মধ্যেও লাইটিং করছে।
সে দেখতেছি গাছের মধ্যেও লাইটিং করতেছে। হুসেন দেখো আজকে চাঁদটা কত সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর,
আল্লাহ, নিচেও তো একটা চাঁদ, এই যে চাঁদ আজকে দুইটা।
কিন্তু ওইটা বেশি সুন্দর।
নো, আমার সামনের এটা বেশি সুন্দর।
আচ্ছা thank you.
একটু পাম মারলাম গাইস।
কি
আরে না সত্যি খুব সুন্দর লাগছে।
হ্যালো গাইস, ফ্ল্যাশ দিয়ে দেখাচ্ছি নিজেদেরকে, দেখেন তো আমাদেরকে দেখা যায় কিনা, আমাদেরকে চেনা যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ তোমাদেরকে দেখা যাচ্ছে। দেখেন গাইস, হিমেল এসেই খাওয়া শুরু করে দিছে। মানে তোর এত খাইতে হয় কেন ভাই? খালি খাও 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 কেন করিস তুই? এই যে মুস্তারিন, হ্যালো।
ওইদিকে দেখো ভাইয়া হাতে একদম মেয়েদের মতো করে মেহেদি দিয়েছে ডিজাইন করে, মানে আমারই লজ্জা লাগতেছে গাইস দেখে।
মুস্তারিন, ইয়ামিনের কালেকশনে কত উঠলো দেখো তো।
এখনো গোনা হয়নি, একটু পরে গুনবো। এই যে এইটার কথা তো, মানে এটা তো আমার চোখেই পড়েনি। এই দেখো এটা কি সেই
আরে এটা তো টাকা, ইয়া টাকার মালা, টাকার মালা।
এগুলো সব কালেকশনের টাকা।
কত টাকা উঠছে দেখো তো, গুনো গুনো তাড়াতাড়ি গুনো।
বিসমিল্লাহ শুরু করি।
হ্যাঁ তাতে নাও গুনো, দেখি কত টাকা উঠলো।
1 2 5 7 8 9 10 5।
আরে টাকা বাড়ি দিবি মোট
ওই রকমই প্রায় 7000 টাকা।
কি তুমি কি ট্রিট দিবা না? 7000 টাকা হলুদে তুললাম।
এগুলো তো আছে
ও আর এগুলো আছে মোট, ওই যাই হোক সবকিছু মিলায় 7000 টাকা উঠছে ওর।
7000 টাকা প্রায়।
টাকা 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 এ রে
এই যে
Chill chill man chill. আসেন মিয়া হাসু ভাই।
গাইজ সবাই উপর থেকে নাচানাচি করে এসে খুবই টায়ার্ড, একদম অবস্থা শেষ সবার। কি অবস্থা বর তোমার?
চিল চিল চিল, সবসময় চিল চিল।
নেচে নেচে তো একদম অবস্থা শেষ। আজকে আমরা হলুদে প্রচুর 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 এনজয় করলাম। তোমার কেমন লাগলো মুস্তারিন?
খুব ভালো লাগছে। আর কালকে কালকে বিয়ের অনুষ্ঠান হবে, আমরা যাব নতুন ভাবির বাড়িতে, কি মজা।
কালকে আলভির বিয়ে, উঠতে উঠতে না আমি চলতে চলতে
তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকের হলুদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
অবশ্যই অবশ্যই জানিয়ে দিও
যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও, কেমন লাগলো কমেন্টে জানিও।
প্লিজ।
তো সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে কালকের ভিডিওতে, বিয়ের ভিডিওতে।
সবাইকে আল্লাহ হাফেজ, bye bye, tata, bye bye, bye bye.
আল্লাহ হাফিজ।